নমস্কার বন্ধুরা, Amma's Yumm-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি মাটনের একটা সিম্পল রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আজকে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মাটন, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ডুমো করে কেটে রাখা আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন গ্রেট করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। যেহেতু মাটন, তেলটা আমি একটু কমই দেব, মাটনে অত বেশি তেল লাগে না। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, আর দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর দু চারটে লবঙ্গ, দু তিনটে এলাচ, দু টুকরো দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে। এবার আমি ফোড়নের গন্ধ সুগন্ধ বেরোলে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো দেখুন গোল্ডেন ব্রাউন করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা, গ্রেট করা আদা দিয়ে দিলাম। আপনারা আদা বেটেও ইউজ করতে পারেন। এবার আদা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো। নেড়ে চেড়ে এখানেও আমি একটু নুন দেব। দেখুন একটু নুন দিয়ে ঢেকে তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো থেকে জল বেরোবে এবং টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন টমেটো গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা এক চামচ আর এক চামচ ধনে বাটা, দেড় চামচ মতো ধনে বাটা। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু গুঁড়ো মশলা, ধনে জিরে গুঁড়ো ইউজ করতে পারেন, আর শুকনো লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল যেমন পছন্দ তেমন দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে আবারও সব মশলাটা কষিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি মাংসে সবসময় মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়। এবার আমি দিয়ে দিলাম রসুন, গ্রেটেড রসুন। তো আপনারা এখানে রসুন বাটাও ইউজ করতে পারেন, আমি গ্রেট করে দিয়েছি। এবার আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার আমি মাটনের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। মাটনের টুকরোগুলো অ্যাড করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব মাটনগুলো আমি অ্যাড করে নিলাম। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে মাংস, যত কষানো হবে তত মাংসের টেস্ট বেড়ে যায়। তো দেখুন মাটন থেকে জল রিলিজ করে গেছে।
অনেকটাই জল ছেড়েছে। এবার এই জলটা শুকানো পর্যন্ত আমাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো মশলার সাথে মাংস দেখুন ভালো করে কষে গেছে। এই পর্যায়ে আমি দুটো কাঁচা লঙ্কা আর কাঁচা আলু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু আলু ভেজেও ইউজ করতে পারেন। দেখুন আমি এবার আলু ভেজে না ভেজে কাঁচা ইউজ করলাম, এটারও একটা অন্যরকম স্বাদ। দিয়ে দিলাম কুকারে সমস্ত মশলা মাখানো মাংস, আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। এবার আমি তিনটে সিটি দিয়ে নেব। ব্যাস, মাংস আমার রেডি। পুরো ভাপটা আমি এর মধ্যেই রেখে দিয়েছিলাম। তো দেখুন মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সব কিছু দারুণভাবে মিশে একটা দারুণ মাংস তৈরি হয়েছে। এভাবে আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় এবং দারুণ খেতে হয়। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো আগামী পর্বে।